আমার, তুমি আমার কালেমার ভাই, তুমি আমার দুশমন না। তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান, তোমার দাদা মুসলমান, তোমার 14 গোষ্ঠী মুসলমান রে যুবক, তুই আমার দুশমন না রে ভাই। তোর পা দুখানা আগায়া দে ভাই, তোদের পায়ে হাত দিয়া বলি ভাই, কেউ উঠাউঠি করবেন না রে বাবা। গুনাহ নিয়া কবরে যায় না রে যুবক, গুনাহ নিয়া কবরে যাস না রে ভাই। একটা সেকেন্ডের আযাব কেউ সহ্য করতে পারবো না রে বাবা আমরা, একটা মিনিটের আযাব কেউ সহ্য করতে পারবে না রে যুবক। যুবক রে, 500 বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। এরে যুবক ভাই, আজ দুনিয়ার জমিনে এত মাস্তানি করো, এত জানার পরে, এত বলার পরে ভাই জান আমরা শুনতে রাজি না, মানতেও রাজি না। মুখে বলি মুসলমান, কিন্তু কাজে কর্মে বৃদ্ধা আঙ্গুলি দেখাই না, দেখাই না বাবা। আমরা বৃদ্ধা আঙ্গুলি দেখাই রে বাবা। এ সোনার যুবক, আজ আমি তোদেরকে নিয়ে মনে বড় কষ্ট নিয়ে আপনাদের এখানে ওয়াজ করতেছি বাবা গো। আমার ভিতরে যা কি বলবো আপনাদেরকে নিয়ে, কি বলার উদ্দেশ্য আছে একটু আপনারা সময় দেন। ও মুসলমান ভাই, ও আমার কালেমার ভাইয়েরা রে, আজকে যারা মাস্তানি করো রে যুবক, তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন। কথা বলেন ঠিক না বেঠিক? নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সব চাইতে বড় আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন বলছে যে আমি সব চাইতে বড় আল্লাহ। আমার আল্লাহ পাক পানিতে চুবাইয়া সাইজ করে দিয়েছে। চাচা মাটিতেও খায় না, ওকে পোকাতেও ছয় না, মশাতেও ছয় না। বিষয়টা কি? বিষয়টা হলো আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে মাস্তানি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি, নমরুদের মতন মস্তান তুমি যুবক হও নাই রে ভাই। নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। আমার আল্লাহ নিম্নমানের একটা সৃষ্টি, সুবহানাল্লাহ। একজন বাবজি আমার 1000 টাকা দিয়েছে, আজ টাকার পাহাড় ফেলে দেবো, যা হবে হবে। হ্যাঁ, যেটা বলতি তো দিছে আমাকে, তো দেখি দেখে টাকা কত দিতে পারে। সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাই জানেরা, তো এই নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছিল ভাই। এ যুবকেরা, তোমাদেরকে নিয়ে যারা দান করছে করুক ভাই, তোমরা একটু দিলখানা নরম করে শোনো ভাই, তোর আমার কালেমার ভাই, তোমরা যুবকেরা, তুমি ভেবো না যে তুমি বিবাহিত বলে যুবক না, তা না, 40-এর নিচে। আর বাবাজি 40-এর নিচে যারা আছো সবাই আমরা যুবকের দল, কথা ঠিক না ঠিক? হ্যাঁ হ্যাঁ যুবক ভাইয়েরা শোনা, তোমরা আমার কালেমার ভাই, তোমরা যুবক ছেলে, একজন মহিলা নারাই তাকবীরের ধ্বনি দিয়ে কর্ণাটকের জমিন শুধু কাঁপিয়েছিল না, গোটা ভারতের কাফেরদের কলেজা কাঁপায়া দিয়েছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি, ওই মহিলাটার নাম হলো মুস্কান খান। ওই মুস্কান খান কর্ণাটকের জমিনে একটা কলেজে আপনার যাচ্ছে, স্কুটি থেকে নেমেছে, এমতো অবস্থায় বুরখা পরিধান করে কলেজে গিয়েছে। এর কারণে ওই কর্ণাটকের জমিনে ওই মহিলাটার দিকে আপনার একাংশ বিধর্মী উগ্রপন্থী এরা বাবাজি জয় ইসলামের স্লোগান দিয়ে বোনটার দিকে টেনে চলে যাচ্ছে। ওই বোনটি আমার, ওই বোনটার পাশে তোমার মতন একটা কালেমার যুবক ছেলে ছিল না, একটা মুসলমান ভাই ছিল না, তার মায়ের পেটের ভাই ছিল না, তার বাবা ছিল না, বাবা ছিল না। ওই কালেমার বোন মুস্কান খান, ওই বোনটি আমার একাই বলেছিল নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়া শুধু ইন্ডিয়ার জমিন না, আমেরিকার জমিন, ইসরায়েলের জমিন, ফ্রান্সের জমিন, চীনের জমিন, গোটা পৃথিবীর কাফেরদের কলেজা কাঁপাইয়া দিয়েছিল। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, আজ আমরা এতগুলা এখানে মুসলমান বসে আছি, এত মুসলমান যুবক ছেলে ভাই, আজ তোমার মুখ থেকে সুবহানাল্লাহর আওয়াজ জোরে বের হয় না, আল্লাহু আকবারের আওয়াজ জোরে হয় না, আজকে আলহামদুলিল্লাহর আওয়াজ জোরে বের হয় না। কালেমার ভাই, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, একটু দিলখানা নরম করে দাও, এই দিলখানা একটু নরম করো ভাই। যুবকেরা শোনা, একটু দিলখানা। আমার সম্মানীয় সভাপতি সাহেব, আমার ভাইজান যিনি ছিলেন, ওই আলেম যে কথাটা বলছিল, এমন একটা কথা বলছিল, এমন গুরুত্বপূর্ণ কথাটা চলছিল, সেটা হলো ভাই ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ সম্পত্তি, এই যুবকেরা শোনো ভাই যুবক, এই ওয়াকাফ সম্পত্তি কাকে বলে? ওয়াকাফ সম্পত্তি হলো তোমার বাবা, তোমার মা, তোমার দাদা, তোমার দাদি, তোমার পূর্বপুরুষ যারা আল্লাহর ওয়াস্তে মসজিদের জন্য, মক্তবের জন্য, গোরস্থানের জন্য, বাবাজি ঈদগাহের জন্য যেই জমি আল্লাহর ওয়াস্তে দান করে দিয়েছে, ওইটাকে বলা হয় ওয়াকাফ সম্পত্তি। কথা বুঝতে পেরেছেন যুবক ভাই? কথাটা ভালো করে বুঝেন। এই যুবকেরা বুঝতে পেরেছো ভাই? কে কে বুঝতে পেরেছো একটু হাত উঠাও দেখি, একটু হাত উঠাও। যুবকেরা, যুবক ভাই আমার, কালেমার, আমরা মুসলমানের বাচ্চা, আমরা মুসলমানের বাচ্চা।
মসজিদের জমি, ঈদগাহের জমি, এই ঈদগাহের জমি, মসজিদের জমি, গোরস্থানের জমি, বুকের তাজা রক্তকে রাস্তায় গড়িয়ে দিল। তারপরেও ওয়াকাফ আপনার বিলকে পাস করেছে। এই বিলকে আমরা মানব না, এই বিলকে আমরা মানব না। নারায়ে তাকবীর। জোরে সোরে আওয়াজ দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
জিন্দাবাদ।
মুসলমান যুবক ভাইয়েরা, অনেকে হাত উঠালো না, নিজেকে খুব চালাক মনে করেন নাকি? এক মুড়ল গেছে চাচা, এক মুড়ল গেছে পায়খানা ফিরতে, বুঝতে পারলেন তো? পায়খানা এখন তো ঘরে ঘরে টয়লেট হয়েছে, পায়খানা হয়েছে, কি গো চাচা? তো ঘরে ঘরে টয়লেট হয়েছে, আগে তো ঘরে ঘরে টয়লেট ছিল না বাপ, আগে ঘরে ঘরে টয়লেট ছিল না, পায়খানা ছিল না। কি করতো আগেকার মানুষ? কি করতো গো? কি করতো চাচা? মাঠে ঘাটে পায়খানা চলতো। কি নিয়ে যেতেন? বদনা। বদনা নিয়ে যেতেন। মুড়ল গেছে পায়খানা ফিরতে, বুঝতে পেরেছেন তো? মুড়ল পায়খানা ফিরতে যাই আরাম করে বিড়ি টানে আর বাবাজি পায়খানা ফিরে, মাঠের বাতাস, বুঝতে পেরেছেন? আঠল গাছের তলে বসে বসে হাইছে। এই বাবাজি পায়খানা ফেরার পরে এবার পানি খরচ করার টাইমে দেখছে যে বদনাতে পানি নাই, বদনাটা ফুটিয়ে, বদনা ফুটিয়ে। মুড়ল তখন বলছে, হারে, এই দু চারখান গ্রামের মানুষের আমি বিচার করি, কেউ কোনোদিন আমাকে ঠকাতে পারল না, আর তুই বদনা আমাকে ঠকিয়ে দিলি। আগামীকাল তুই যে কি করে আমাকে ঠকাস সেটা আমি দেখবো। ওই মুড়ল বলছে, আগামীকাল কি করে যে ঠকাস সেটা আমি দেখবো। মুসলমান বাবাজি আমার ভাইজানেরা, তেমন সময় পরের দিন ওই বদনাটাতে পানি গিয়ে আদা গেছে। যাওয়ার পর বলছে, বদনা, তুই তো কাল ঠকালছিস আমাকে, আজকে যে কি করে ঠকাস তাও দেখছি। আজ পায়খানা ফিরার আগেই পানি খরচ করবো। কে ঠকলো গো চাচা? হ্যাঁ, তাহলে যারা হাত উঠালো তারা জিতলো, যারা হাত উঠালো না তারা জিতলো না। এই জায়গায় আল্লাহর অগণিত রহমতের ফারিস্তা নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হয়, সেই জায়গায় আল্লাহর অগণিত রহমতের ফারিস্তা নাজিল হয়। বাবাজি আমার ভাই জানেন, আমার যুবকেরা, এ যুবক ভাই, কেমনে দেখবি ভাই, তোর মাকে যেই জায়গাতে কবরে রেখেছিস, তোর বাবাকে যেই জায়গায় যে কবরস্থানে শুয়ে রেখেছিস, তোর কবরস্থানের উপরে যখন বুলডোজার চালাবে তখন তুই কি করে দেখবি ভাই? একবার তোর প্রশ্ন কর তোর বিবেককে। তুই আজ মুসলমানের ছেলে, আমার যত ভাইদেরকে বলছি, তুমি মুসলমানের ছেলে, আমার কথাগুলো একটু কর্ণপাত করে শোনো। তোমার মসজিদ, যেই মসজিদের উন্নতিকল্পে জালসা আজ, এই মসজিদে যখন বুলডোজার চালাবে তুমি কেমন করে দাঁড়িয়ে দেখবা ভাই? কি বলবো রে দুঃখের কথা, কি বলিব সোনার যুবক রে, কি বলিব রে, আর আমি কি বলিব? সোনার যুবক রে, কি বলিব রে, আর তাকায়া দেখো এ গাজারি দেশে বোমার আঘাতে বাবা মুসলমানদের শরীর আকাশে উড়ে। তাকায়া দেখো ফিলিস্তিনের জমিনে দুধের বাচ্চা অবুঝের মতো তাকায়া কাঁদে। কি বলিব সোনার যুবক রে, কি বলিব রে, আর যেই দিন যুবক রে ভারতে ওয়াকাফের বিল পাশ করা হলো, আলেমদের মাথায় বাবা আসমান ভাঙিয়া পড়ল। 5000।